হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে তো সোমবার, তোমরা আমার সাথে দেখো মনাকে স্কুল পাঠিয়ে দিই। মনাকে স্কুল পাঠিয়ে আবারও শুয়ে পড়ে কিছুক্ষণ চা নিয়ে চলে এসেছি। অষ্টমীকে খেতে দিয়ে তারপরে আমি বিছানাপত্রগুলো বাগিয়ে নিলাম। এরপরে কাটাকাটি বাটাবাটি শুরু করে দেবো, রান্নার কাজে লেগে পড়ব। এদিকে ভাত চাপিয়ে দিয়েছি আর এদিকে ডালটাও চাপিয়ে দিয়েছি। যেহেতু মিক্সিটা ঠিক নেই সেজন্য অষ্টমীকে কিছু হাতে দিয়ে ওকে বললাম পোস্তটা একটু বেটে দিতে। তারপর আমি ব্রেকফাস্টে ম্যাগি করে খেয়ে নিলাম। এবারে রান্না বান্না সেরে তারপরে চান টান করে পুজো করে নেব। আর এদিকে দেখছি বেশ ভালোই মেঘ করেছে, বোধহয় বৃষ্টি হবে। আর সত্যিই তাই, কিছুক্ষণ পরে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। কালকে শুকনো কাপড়গুলো রোদে মেলেছিলাম, সঙ্গে সঙ্গে তুলে নিয়ে চলে এলাম। এই একটা বড় কাজ, মানে জল পড়লে আর কি। আর ঘড়িতে এখন এগারোটা দশ বাজে, আমার রান্না কমপ্লিট হয়ে গেল। করলাম মুসুরির ডাল, আলু পোস্ত আমার জন্য, আর মনা বলেছিল টমেটো পোস্ত খাবো, সেই জন্য ওর জন্য টমেটো পোস্ত। আর এখানে বড়া করবো বলে রেডি করে রেখেছি। আর ভাতটা আর এক ফুট পরে করে নেবো, আর মনার জন্য একটা ডিম করে দেবো। আর এখন স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আমার বাসন ধোয়া হয়ে গেছে ঠাকুরের, এবারে মুছে পাছে নিচ্ছি। সবাই বলে পাঁচ মাস হলে নাকি পুজো করতে নেই, আমি ওসব মানি না, যার দান তার আবার পুজো করবো না। আর সবচেয়ে বড় কথা হলো পুজো করলে আমার মনটাও সন্তুষ্ট হয়।
আমার পুজো হয়ে গেল, এবারে বাকি কাজগুলো সেরে নিই, চলো। এরপর বড়াটা ভেজে নিচ্ছি আর ডিম সিদ্ধ একটা বসিয়ে দেবো। তার আগে পনিরটা করে নেবো নিরামিষ, আর বিকালে রুটি কটা করলেই হবে। সেদিন পনির এনেছিল, সেটা একটু তুলে রেখে দিয়েছিলাম, আজ করে নিচ্ছি। এবার মনার আসবে তাই ব্যালকনিতে অপেক্ষা করছিলাম। ছেলে আমার স্কুল থেকে চলে এসছে, স্নান টানও হয়ে গেল, এবার খেতে দিয়ে দেবো। আমার ছেলেকে আমি কিন্তু খুব ভালোবাসি, অতএব কেউ যদি ওকে অপছন্দ করে, যতই খারাপ হোক আমার ছেলে, বা অস্বীকার করে, তাকেও তাকেও আমি অস্বীকারই করি, অপছন্দই করি।
স্কুল, টিউশন, কারেন্ট, খাওয়া দাওয়া পার মান্থ পঁয়তাল্লিশ হাজার টাকা খরচা, তারপর তো এক্সট্রা খরচা আছেই। চারবাবু বোধ হয় জানতো না বিয়ে করলে খরচা বেড়ে যায়। আচ্ছা, এগুলোর মধ্যে নিজের বউকে হাত খরচার কিন্তু কিচ্ছু লেখা নেই, আর কিছু দেওয়ার ব্যাপারেও কিচ্ছু লেখা নেই। পাশের বাড়ির ব্যাপারে উকিলের খরচা, গাড়ি বাগানোর খরচা, খিটখিট করে শুধু বউ ছেলেকে শুনিয়ে কী যে শান্তি পায় চারবাবু কে জানে। হে তেত্রিশ কোটি দেব দেবতা, তোমাদের কাছে বেশি কিছু চাই না, তোমরা শুধু আমার বরকে এক টাকা করে দিয়ে দাও তো।
মানছি সংসারের খরচা আছে, তা বলে সারাক্ষণ এরকম। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করি, দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও। টাটা।